রানাঘাটের স্বামী বিবেকানন্দ সরণির দাসপাড়ার বাসিন্দা শুভঙ্কর দাস ও লক্ষ্মী দাসের মেয়ে ছোট্ট অস্মিকা একটি বিরল রোগে আক্রান্ত এবং এই রোগ উপশমের জন্য একটি ইঞ্জেকশনের প্রয়োজন, যা অত্যন্ত দামি। মধ্যবিত্ত পরিবারের সন্তান শুভঙ্কর এবং লক্ষ্মী মেয়ের চিকিৎসার জন্য এই অর্থ জোগাড় করতে সকলের কাছে আবেদন করেছিলেন। দিন বিধায়ক হিসেবে পাওয়া বেতনের থেকে দশ লক্ষ টাকা ছোট্ট অস্মিকার চিকিৎসার জন্য শুভঙ্কর বাবুর হাতে দিলেন যে বিরোধী দলনেতা তথা বিধায়ক শুভেন্দু অধিকারী, এবং তিনি ছোট্ট অস্মিকার চিকিৎসার জন্য প্রায় দেড় কোটি টাকা এখনো প্রয়োজন। এই নিয়ে তিনি সকলের কাছে আবেদন করেন যে সকলে ছোট্ট অস্মিকার জন্য এগিয়ে আসুন এবং আমাদের সকলের মিলিত প্রচেষ্টায় ছোট্ট ফুটফুটে অস্মিকার ভবিষ্যৎ নিশ্চিতভাবেই আরো সুন্দর হয়ে উঠবে বলে তিনি মনে করেন।
আমি শুভেন্দু অধিকারী, আমার আজকে অন্য কোনো পরিচয় নেই। মানুষের শব্দটার মধ্যে হুঁশ যার আছে তাকেই মানুষ বলা হয়। আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি। এর আগে আমি বারাসাতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম, তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে বলে ওনার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল। এখন ন কোটি চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম। সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে, আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আট কোটি টাকা সংগ্রহ হয়েছে, আরো এক কোটি চল্লিশ লক্ষ টাকা লাগবে। আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা, আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া, আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক, আমার তো বেশি ক্ষমতা নেই, থাকলে পুরোটাই দিয়ে দিতে পারতাম। আর আমি বিরোধী দলনেতা, আমার সরকারি ক্ষমতাও নেই যে আমি চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে, গভর্নমেন্টের ফান্ড থেকে বা অন্য কোথাও থেকে দিতে পারবো। আর আমাদের যে এমএলএ ল্যাডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয়, সরকারকে প্রস্তাব দেওয়া যায়, ওই টাকা থেকে সরাসরি দেওয়া যায়। কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে, সেই টাকা থেকে আমি আজকে দশ লাখ টাকা আমার ভাই শুভঙ্করকে দিয়ে যাচ্ছি। এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে একে ধরতে পারেন। আরো এক কোটি পঞ্চাশ বাকি থাকলো। সবার কাছে অনুরোধ, যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হলো, আপনারা এগিয়ে আসুন, এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে। একে আমরা চাই আমাদের ভালো, একে আমরা চাই সুস্থ হোক, ভালো হোক, সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক, পরিবারের পাশে থাকুক। আমি আছি শুভঙ্করের পাশে, বোনের পাশে, ভবিষ্যতে থাকব। আমার আপিল সবার কাছে, যারা বাংলা বুঝেন, বাংলা জানেন, তাদের সবার কাছে, এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন, শুনছেন, আমার কথা পাচ্ছেন, সবার please help Mister Shubhankar Das. His family needs one crore fifty lakh more. Already Eight crore rupees donated and collected by the very sensible, responsible people of our country. Not only our state, but also outside of the state. Today I handed over ten lakhs rupees check from my L O P salary account. It's a very small amount. The Shubhankar and Shubhankar family needs one crore fifty lakh. Please help. Please save this future of our nation. এত ভিড়, তোকে কষ্ট করতে হবে না সোনামণি। আসি আসি আসি, আসবো আসবো, ভালো হয়ে গেলে আবার আসবো, পায়েস খাওয়াবো। Bye bye.
আমার পিছনে এতগুলো ছবি দেখে হয়তো ভাবতেই পারেন কোনো আর্টের স্টুডিওয়ে চলে এসেছি। না, আমি কোনো আর্টের স্টুডিও নেই, আমি রয়েছি বিরিয়ানির দোকানে। হ্যাঁ, ঠিক শুনছেন, আমি রয়েছি এএসআর বিরিয়ানিতে। এএসআর বিরিয়ানির কর্ণধারের এটাই তার প্রথম আর কি, প্রথম এটাই দোকানটা। আর এই যে বিরিয়ানির দোকান, তার থেকে তো সবকিছু ইতিহাস আরে জানবো। সে কিন্তু একাধারে, যেটা শুনেছি, সে কিন্তু একাধারে শিল্পী এবং একাধারে সে কিন্তু ক্যাডের ভালো খুব সুন্দর সুন্দর গয়না ডিজাইনও সে কিন্তু করতে পারে। তার থেকে আজকে জেনে নেব তার ঠিক ব্যাকগ্রাউন্ড, তার ঠিক ইতিহাসটা, একটু গল্প কথা তার মুখ থেকে একদম সরাসরি জেনে নেব। দেখ- দেখ- দেখতে থাকুন।
আপনি কি সপরিবারে বা বন্ধু বান্ধবদের সাথে ফ্রাইড চিকেনের বিভিন্ন সুস্বাদু রেসিপি ট্রাই করতে চান? তাহলে আজই চলে আসুন ফ্রাই হাবে। আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের সুস্বাদু এবং তাজা ফ্রাইড চিকেন রেসিপি, যেমন French fry, spiral potato, spicy chilli potato fry, crispy leg fry, crispy wing fry, crispy thigh fry, crispy chest fry, bucket crispy baked chicken, chicken a la Kiev, chicken cutlet, chicken finger, chicken cheese ball, spicy chicken, chicken keema ball ইত্যাদি। প্রতিটি খাবারের স্বাদে আপনি পাবেন একদম নতুন এক অভিজ্ঞতা, যা একবার খেলে বারবার আসতে চাইবেন। আমাদের ঠিকানা দিয়ারা স্টেশন রোড, দিয়ারা। আমাদের সাথে যোগাযোগের number eight triple seven four nine four two three two.